আচ্ছা বলেন তো, আমার হাতে আপনারা যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এইটা কতদিন ধরে ইউজ করা হচ্ছে? প্রি-ওন ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে আমরা প্রথম যে প্রশ্নের সম্মুখীন হই সেটা হচ্ছে ল্যাপটপটি কতদিন ইউজ হয়েছে, ল্যাপটপটি কতদিন ইউজ হয়েছে, কে ইউজ করেছে, কোথায় ইউজ করেছেন। এই প্রশ্নের উত্তর আপনাকে কেউ সঠিকভাবে দিতে পারবে না। তাহলে আমরা ইউজ ল্যাপটপ কিভাবে নির্বাচন করব? ইউজ ল্যাপটপের কন্ডিশন অনুযায়ী। দেখেন এইটা Core i5 8 generation, 8 GB RAM, 256 একটা SSD। এই ল্যাপটপটা আমি কিন্তু গত 5 বছর ধরে ইউজ করে আসছি। তাহলে এই ল্যাপটপটা দেখার পরে ফ্রন্ট এন্ড ব্যাক বোঝার কি উপায় আছে এই ল্যাপটপটা কতদিন ইউজ হয়েছে, এখনো কতটা ফ্রেশ আছে? কারণ বাইরের ল্যাপটপগুলো অনেক যত্ন সহকারে ইউজ করা হয়। তবে আপনাকে একটা সিম্পল ম্যাথ আজকে বলে দেই, সেটা হচ্ছে আপনার জেনারেশন দিয়ে আপনি কিন্তু ধারণা করে নিতে পারবেন ল্যাপটপটা কতদিনের পুরানো। ল্যাপটপটা যদি 11 জেনারেশন হয়, আপনাকে ধরে নিতে হবে এটা 2021-এর পরে এসছে মার্কেটে, 2021 অথবা এর পরে। সো এইখান থেকে আপনি হিসাব করে নেবেন ল্যাপটপটা আয়ু কত হতে পারে, তাহলে আপনি ল্যাপটপের বয়স পেয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ল্যাপটপটা আপনি কার কাছ থেকে নিয়েছেন, তিনি কতদিন ধরে বিজনেস করছেন, সেক্ষেত্রে কাস্টমাররা তার সম্পর্কে কি বলছে, তাদের কি ওয়েবসাইট আছে, তাদের কি পেজ আছে, তাদের কি ইউটিউব চ্যানেল আছে। কাস্টমার রিভিউ দেখেও বুঝে নিতে পারেন সেলার আসলে কোন লেভেলে তার কাস্টমারকে সার্ভিস দিয়ে স্যাটিসফ্যাকশন করছে। তখনই আপনি একটা ভালো ইউজ ল্যাপটপ পেয়ে যাবেন। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে কখনোই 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 দামটাকে একমাত্র মাধ্যম হিসেবে ধরে নেবেন না। মাদারবোর্ড ওয়ারেন্টি কতদিন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কতদিন, লাইফ সাইকেল কতদিন। যেমন Lappy Valley 3 months motherboard warranty দিচ্ছে, লাইফ টাইম সার্ভিস ফ্রি দিচ্ছে, রিপ্লেসমেন্ট 15 দিন দিচ্ছে, মোর ওভার আপনাকে 3 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে। 3 দিনের ভিতরে আপনি ল্যাপটপ নিয়ে যাবেন, আপনি যদি মনে করেন সবকিছু ঠিক আছে, আপনি সামহাও ঠকে গেলেন, তারপরে এসে জাস্ট ল্যাপটপটা দিয়ে টাকাটা নিয়ে চলে যাবেন। আমাদের we don't have any, মানে আপনাকে কেউ জিজ্ঞেসও করবে না কেন আপনি ল্যাপটপ চেঞ্জ করে টাকা নিয়ে যেতে চাচ্ছেন। ঠিক আছে, that's how is it. Thank you.